Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো সকলকে জানাই গুড মর্নিং। আজকে আমি ব্লগটা রান্নাঘর থেকে আবার নিত্য নতুনভাবে শুরু করেছি। তো যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে আর পুরোটা জুড়েই আমার সঙ্গে থাকার চেষ্টা করবে। দেন তারপর এই যে মশলা টশলা সব কষানোর মতন কিছু একটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে মনে হলো। চলো বাস্তবে যেটা হয়ে থাকে সেটাই তোমাদের সঙ্গে প্রেজেন্ট করছি। এরকম আমরা কিন্তু নতুন নতুন কিছু সমস্ত সবার কাছে সঙ্গে ঘটে থাকে এরকম, যাদের যাদের সঙ্গে ঘটে থাকে তারা অবশ্যই বলে থাকবে এরকম কমেন্টস। আমার কিন্তু এই ব্যাপারে ভীষণ খারাপ লাগে যে কোনো কেউ কিছু যদি গিফট করে তোমাকে ভালোবেসে হোক, মানে সম্মানের ক্ষেত্রে হোক, সেটা আমার মনে হয় যে ছোটো বড়ো যেমনই গিফট হয় হোক না কেন, তাহলে না সেই গিফটটা আমার মনে হয় ইউজ করা দরকার। যে ভালোবেসে সে ইউজ করেছে, মনে হয় যে না সত্যি ভালোবেসে গিফটটা দিলাম, সে ইউজ করেছে, ভালো লাগলো। দেন কিছু কিছু মানুষ আছে সাইডে বেঁকে সামনে সমস্ত ধরনের মানুষ এই জার্নালিজমে অনেকের সঙ্গে দেখেছি, বুঝেছি, যে যতটুকুই চিনতে পেরেছি। সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, কথাই আছে গ্যাড়া যাদের শর্ট হাইট তারা, তাদের মাথায় প্রচণ্ড বুদ্ধি, বুদ্ধি এমনই বুদ্ধি তীক্ষ্ণ, এটাকে বলে বুদ্ধি নয় তীক্ষ্ণ বুদ্ধি। আর যারা একটু মানে একটু লং তাদের হ্যাঁ হয়তো বলবে তাদের কি বুদ্ধি নেই, অবশ্যই বুদ্ধি আছে তাদের। আমার মনে হয় তাদের মনটা অনেক ভালো হয় গো, অনেক পরিষ্কার হয়। কারণ তোমার যদি মনের মধ্যে কোনো কিছু রাগ ঝোপ, মানুষের প্রত্যেকটি মানুষের রাগ ঝোপ অবশ্যই আছে, সবারই কম বেশি আছে। তো তাদের না সামনে হয়তো তোমাকে বলে দিল ফার্স্টে যে রাগটা ঝেড়ে দিল, কিন্তু তাদের বিশ্বাস করো তাদের মনটা অনেক ভালো হয়। আর যার একটু শর্ট তাদের মানে সামনেটা তোমার মিষ্টি মধুর তীক্ষ্ণ ভর্তি, কিন্তু মনটা যেরম জঙ্গলে পেঁচানো যে কোনো প্রাকৃতিক আছে না গাছপালা, সেরকম মানে তোমার ওরকম ভর্তি থাকে, কীটনাশকে ভর্তি থাকে, এরকম বলতে পারো। তো সবাই বলবে যে এরকম কেন বলছো? তো মানুষের চারপাশে এমন কিছু দেখি বা দেখতে চোখের সামনে দেখতে পাই, সেজন্যই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এরকম সত্যি হলে তোমাদেরকে কেমন লাগে। আমাকে তো একদমই বাজে লাগে। ভালোবেসে কেউ কোনো জিনিস দিলে আমাকে মনে হয় সেই জিনিসটা কখন পরবো বা কখন, হয়তো সময় সুযোগে পরে দেখা হয় না, কিন্তু এই নয় যে সেই জিনিসটা তুলে রেখে দিলাম, সেটা মা হোক, ননদ হোক, বোন হোক, দিদি হোক, যা হোক, নিজের মা বাপের আর মেয়ের সম্পর্কটা কিন্তু পুরোটাই অন্যরকম। তাদেরকে তুমি 2 টাকা দামের দাও না কেন, তাও বলবে কি যে বাহ, এই জিনিসটা আমার মেয়ে দিয়েছে বা এই জিনিসটা আমার মা দিয়েছে। মানে মনের আনন্দে মানে রাত 2টো, 3টে, 1টা, 10টা, মানে কোনো টাইম নেই, সাথে সাথে পরে দেখে নেওয়া হয় যে বেশ ভালো লাগছে তো, সুন্দর লাগছে তো, এরকম মনে হয় দেখবে। আর তুমি নিজে থেকে কোনো কিছু গিফট দাও, সেটা তোমার টাইম হবে না পড়া প্রথমত, তারপর দ্বিতীয়ত পড়ছি, পড়ব, ও ঠিক আছে পড়ে নেব, এরকম কিছু ব্যক্তি মানুষ আছে, তাদেরকে বিশ্বাস করো কথাই আছে। কিছু কিছু মানুষ আছে আবার তাও বলে আমি সবারই সঙ্গে দায়িত্ব পালন করতে করতে শেষ, আমি দায়িত্ব পালন করতে করতে এই জীবন শেষ চলে যাবে, আমি এমন দায়িত্ব পালন করা হয় যে নিজের শখ আহ্লাদটাকেও পূর্ণ করতে হয় না। দায়িত্ব এমনই জিনিস, সবাইকে দায়িত্ব নিয়ে গুছিয়ে চলতে হয়। তো সেই ব্যক্তি মানুষরাই দেখবে দায়িত্ব নিয়ে তোমাকেই যদি তোমার গিফট দেওয়া হয়, সে দায়িত্বটা যে না আমাকে কোনো কিছু গিফট দিয়েছে সেটা পড়ি, ভালো লাগল, তাকে সে ছোটো বড়ো যেমনই দেখ না কেন, স্বার্থ অনুযায়ী ভালোবেসে, তো তারাও যদি কিছু তোমাকে গিফট দেয়, সেটা তুমি যদি না পড়ো বা একটু যদি লেট হয়, ভালো লাগেনি মনে হয়, পড়েনি কেন, এরকম মেন্টালিটি সে ভেবে নিল। কিন্তু তার জিনিসটা তুমি যদি একবারও না পড়ো বা চোখে কখনো দেখায়ও না পড়ে, বা ভালো লাগেনি বা মুখের সামনে বলেও না, তো সেই সব মানুষগুলোর কী মনে হয় বলো তো? ভালোবেসে আর কিছু গিফট করতে ইচ্ছা হবে? আমার তো মনে হয় না যে আর কিছু গিফট করতে ইচ্ছা হয়। কিন্তু ওই যে সমাজ, ইচ্ছা না হলেও তাদের করতে হয়, করতে হয়। কিন্তু একটা জিনিস তাদেরকেও ভাবতে হয় যে আমি যেরকম ভালোবেসে ছোটো বড়ো যেমনই গিফট করি না কেন, সাথে সাথে পরে বা কিছুদিন পর বা আরও মানে পড়লে ভালো লাগে বা প্রশংসা করে কখনও যে না ভালো হয়েছে, ভালো লাগল এ। আর তাদেরকে তুমি কোনো গিফট দাও বা কোনো জিনিস ছোটো হোক বড় হোক, হয় তোমার সামনে ছুঁড়ে দেবে, থাক পরে দেখব, বা অন্য কোথাও নামিয়ে দেবে, ঠিক আছে পরে দেখে নেব। মানে কি তাদেরকে কি ভালো লাগে জিনিসটা? তোমার ভালো লাগবে কিন্তু লজ্জা লাগে না সম্মানে আঘাত লাগে, কিছুই বুঝি না ভাই, যে এরকম কেন করে তারা। মানুষকে তুমি যদি সোজাভাবে নাও, সে সোজাভাবেই নেবে। আমার মনে হয় মানুষের মানে আনন্দ ভালো লেগেছে বলে সে তোমাকে এই জিনিসগুলো ভালো লাগে বলে তোমাকে এটা করে, এটা দেয়, সেটা দেয়। কিন্তু সেটা তুমি যদি সেই জিনিসগুলো তুমি তাদেরকে যদি না পরাও, তাদেরকে না দেখাও, কোন বাচ্চাদেরও ক্ষেত্রে বলছি, কোনো কিছু ভালো লাগলে তাদের যদি নাও পরাও, তাহলে কি তুমি আশা করে অনেক ভালোবেসে সেই জিনিসগুলো কিনেছো, এমনও সময় হয় সেই জিনিসগুলো তুমি খুললেই না, দেখলেই না যে কী আছে না আছে।
ভাই, তুমি তোমার জিনিসগুলো যেরকম পয়সা দিয়ে কেনা, সেই জিনিসটাও তো মানে কিনতে হয়, টাকা লাগে, পয়সা লাগে, সব জিনিসটা। তার থেকে মেন বিষয় হচ্ছে ভালোবেসে তো দিয়েছি জিনিসটা, তো তুমি ভালো লাগেনি এক সেকেন্ডের জন্য তো তুমি পরাও যে না ছেলেগুলো পরেছে বা নিজে পরেছি বা আরও কাউকে গিফট করলাম, সে পরেছে বা সামনে বললো ভালো লেগেছে, না হয় তোমার সামনে রেখে দেবে, হ্যাঁ ঠিক আছে পরে দেখে নেবো, ওই নেবো, হ্যাঁ ঠিক আছে, মানে কোনো এক্সকিউজ দেবে, মানে এক্সকিউজ। মানুষ তো সবাই সবাই তো বুঝতে পারে। এসব ধরনের মানুষদিকে বিশ্বাস করো যত এড়িয়ে চলবে ততটাই তুমি ভালো। ব্যাস। আর এই কথা বলতে বলতে কিন্তু আমার বিয়ে বাড়িতেও চলে আসা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ চিলি চিকেন, চিলি চিকেন থেকে মানে সরি বিয়ে বাড়ি থেকে আসার সময় এই যে চিলি চিকেন নিয়ে এসেছিলাম, তো সেই চিলি চিকেন নিয়ে এই যে খাচ্ছি, খাওয়া শেষ করছি। মানুষ এমনও সামনে মানুষ থাকে, মানে বলার কিছু নেই, অনেক কিছু বলতে ইচ্ছা হয় কিন্তু পারা যায় না। এই ব্লগটুকু।